শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি আর সুস্থ আছো। সকালে বাসি কাজগুলো সব সারা হয়ে গেছে, চা বসিয়েছি আর মা বিছনার চাদর ভিজিয়েছিল তো সেটাও কেচে দিয়েছে। আর ওখানে দেখো ছোটো মা ঝাড় দিচ্ছিল, তো ওর জায়গাটা ছাগলের খাবার টাবার পড়েছিল ডালপালা, তো সেগুলো পরিষ্কার করলো। আর বাবুকে বাবা কোলে নিয়েছে আর মা যাচ্ছে ওখানে রাস্তায়। তো চলো দেখতে থাকো।
যাবি?
না, কিষান বাজারে যাবে না,
চা খাবি? চা
চা খাবে না,
ধরো ধরো।
স্যাড হয়ে গেল বাবু, মোজা পরবে না। দেখো কি করছে, মোজা পরবে না, মোজা পরবে, ও কোন ফাঁকে খুলে রাস্তায় ফেলে দেবে। দেখো সকালে রাস্তাটা হালকা কুয়াশা পড়েছে আর কিন্তু ঠান্ডা আছে প্রচুর। ওপারে দেখো, ওপারটা দেখা যাচ্ছে না, এটা কিন্তু মাঝখানে নদী আর ওপারেও মানুষজন থাকে। ওপারে প্রথমে রাস্তা, আমাদের যেমন নদীর পাশে এই যে রাস্তা, ওখানেও নদীর পাশে রাস্তা, তারপরে গিয়ে ঘরবাড়ি। আর সূর্যি মামা কেবল উকি দিচ্ছে দুদিন ধরে, কিন্তু তেমন সূর্যের তাপ ছিল না আর সূর্যও ওঠেনি বলতে গেলে। আমি চাটা বসিয়েই বাইরে গেছিলাম, হয়ে গেছে। চলো মা বাবাকে দিই। আর এখানে দেখো মেজমাদের গাছ থেকে মা তেজপাতা মানে তুলে নিয়ে আসছে, এগুলো শুকাবো। দেখো পাপা চা খাবে? দেখো নতুন জুতো, নতুন মোজা। জুতোটা একটু বড় বড় হয়ে গেছে আর হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, তো তার জন্য পোষণাকে জাগাচ্ছে। দেখো পাখিদেরকে ভুজিয়া খেতে দিয়েছে। হয়ে গেছে কাকা খাওয়া? কত পাখি চা খাচ্ছে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি আর এখানে এই পাশটাতে আমি মসুর ডাল রান্না করব আর মূলো দিয়ে। আমি মূলোটাকেও কেটে নেব। দেখো মূলোটাকে কেটে নিয়েছি। আর বাবা বলেছিল বেগুন খাবে, বেগুন সিদ্ধ, তো বেগুন সিদ্ধ তুলে নেবো। দেখো বাবার সাইকেল, অনেক দিনের পুরনো সাইকেল, তো এটা করে প্রত্যেক দিন বাবা বাজারে যায়। দেখো বেশি বড় না বেগুনগুলো।
এটা আমাদের হাসনায়না ফুল গাছ, তোমরা যদি চেনো ফুল গাছটাকে বলো। এটা থেকে অনেক সুন্দর গন্ধ বেরোয় রাত্রেবেলা, শুধু রাত্রেবেলাতে বেরোয়, দিনের বেলা কিন্তু বের হয় না। আর একটু পরে এই ফুলগুলো দেখো, অনেক দিন হয়ে গেছে তো এগুলো নষ্ট হয়ে গেছে, তো তার জন্য মেলে আছে। যেগুলো ভালো, মানে যেগুলো দেখে গন্ধ বেরোয় সেগুলো রৌদ্র ওঠার সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে যায় মুখটা। দেখো অনেক ফুল ফোটে, অনেক। দেখো বেগুন গাছের ফেনা উঠছে, হয়ে গেছে। আবার যদি ওঠে আবারও আমি ফেলে দেবো। বেগুনগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এখনও ডালটা সিদ্ধ হয়নি ভালো করে। আমার মনে হয় ভালো করে সিদ্ধ না হলে কিন্তু ডালটা খেতে ভালো লাগে না, মুসুরির ডাল। দিয়ে দিচ্ছি যেহেতু সেজন্য একটু বেশি দিচ্ছি। আর কিন্তু ভাতটাও হয়ে গেছে, ভাতটাও ফ্যানটা টেনে নিচ্ছি। জলটা গরম হয়ে এসছে। মূলো আর আমি কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। এটা ঢুকছে, দেখো কতগুলো সোয়েটার গোপুসোনার, সব কিন্তু কিউট কিউট সোয়েটার, খুব সুন্দর লাগে সোয়েটারগুলো। দেখো এই ব্যাগটা আমি মাকে বানিয়ে দিয়েছিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমার প্রোফাইল পিকচারে দেখবে একটা ব্যাগ আছে আমার পাশে, কালারফুল ব্যাগ। ওই ব্যাগটাও আমি তৈরি করেছিলাম, তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো, আমার জামা কাপড় কালকে শুকায়নি, ধুয়ে দিয়েছিলাম কালকে, যেহেতু একটু রোদ্দুর কম ছিল তো তার জন্য এগুলোকে এখন মেলে দেবো। গোপালের সোয়েটার, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এটা নিচের পার্ট, এটা মুড়ে দিতে হয়। আর এখানে তিনটে টুপি, এটা কেনা, এটা কেনা, এটা আমি বানিয়েছিলাম। দেখো তো এটা আমি নামিয়ে নেব এখন। তার আমার কাছে শুকনো পাতা নেই, তো আমি কাঁচা পাতাটাই দিচ্ছি, এতে কোনো অসুবিধা হয় না, ফ্লেভারটা ঠিকঠাকই আসে তেজপাতায়। দেখো ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব।
তো কিষানের ভাতটা আমি নিয়ে নিয়েছি, ওকে ডাল আর ডিম ভাজা খাইয়ে দেবো। আর তোমাদের দাদা ভাই কেবল বাজারে গেছে, তো বাজার থেকে দেখি কি মাছ আনে না কি করে। তো ফোনটা ওকে দিতে হবে এখন খাওয়ার সময়, তা নাহলে ভাত খাবে না একটাও। আচ্ছা, আর পাতাকপির ঘ্যাট রান্না করেছিল তোমাদের দাদা ভাই, রুই মাছ নিয়ে আসছিল, তো আমি বাবুকে ঘুম পাড়াচ্ছিলাম, আর এসে দেখি মাছটা ভাজা হয়ে গেছে, মা ভাজা করেছে। দেখো বন্ধুরা, সকালবেলা খেতে বসে গেছি। সকালবেলা খাচ্ছি বেগুন সিদ্ধ, মাছ ভাজা আর মূলো ডাল। মূলো ডালটা রান্না তো তোমাদের দেখিয়েছি। এখানে মা মাছ খায় না, তো তার জন্য ডিম ভাজা। দেখো বিকালবেলাতে একটু ঘুরতে বেরিয়েছি, তো চলো দেখতে থাকো। আর দুপুরে মাংস রান্না করেছিল তোমাদের দাদাভাই, তো সেটাই খাওয়া হয়েছে। দুপুরে রান্না কিছু দেখায়নি। আর বাবু মাঠে গেছে ওর মেজদার সঙ্গে, মেজদাকে খাটিয়ে নিয়ে বেড়াচ্ছে। চলো দেখতে থাকো, দেখাচ্ছি। দেখো মাঠে যাচ্ছি, আর বাবু মনে হয় ওই সর্ষে বাগানের ওইখানে আছে। দেখো, দেখতে পাচ্ছ তোমরা ওই যে দুষ্টু। এখানে দেখো, এটা মানে লাফা গাছ এগুলো। অনেকদিন আসি না মাঠে, অনেকদিন পর আসলাম। এখানে এটা রুমা, কিষানের দিদি, আর ওইটা কে? এটা কে?
এটা আমার দিদি হয়।
এটা ওর দিদি, কিন্তু বোনই বড় মনে হচ্ছে দিদির থেকে।
যায় নি, যায় নি।
এই খেলা করছে, ও যেতে চায় না কিষান ও রুমার কাছে যায় না।
ও হাঁটবে।
ইয়ে
ওই ওই ইসে সর্ষে বাগানে ঢুকছিল।
লাইভ করতেছ?
চলো সর্ষে, ওই ওই ফুল, সর্ষের ফুলের দোকান।
চলো চলো, কিন্তু নিচ দিয়ে হাঁটলেই তো ভালো হতো, পড়ে যাবি নি তো।
ওই তো আবার কোলে নেয়।
এই এখনই পড়তো।
এই দাঁড়া,
এটা দেখো পটল ক্ষেত,
নামা নামা নামা, এই জায়গাতে নিয়ে চল, ওই ওই ইসে যাই।
চলো। মোর দদ ফুল হয়েছে, ফুল।
দেখো ওই পাশটাতে সর্ষে ফুল, অনেক সর্ষে ফুল, কিন্তু আর ওইখানটাতে কাদা।
এই যে বরবটি লাফা।
হ্যাঁ বটবটি লাফা বলছি তো। এইগুলো কি কাকা? এগুলো মেথি শাক। দেখো এগুলো মেথি শাক, এই জমির ভেতর দিয়ে নিচে মেথি শাক লাগিয়েছে। আর ওরা অত দূর চলে গেছে। অনেকদিন আসি না মাঠে, তো মাঠে এসে কিন্তু দেখো কত পাখি, দু একটা পাখি আছে। দেখো সর্ষে ক্ষেতের ভেতরে ঢুকছে বাবু।
চলো।
চলো বাবু বাড়ি চলো, বাড়ি চলো।
চলো শিগগির
ওইদিকে যাবে ও। দেখো কোথায় টেনে নিয়ে যাচ্ছে।
এইদিকে এইদিকে এইদিকে।
চলো চলো বাড়ি চলো, আস্তে আস্তে বাবু। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো পাপা। ও হাঁটতে যাচ্ছে না এতক্ষণ হেঁটে হেঁটে, এখন আমার কোলে উঠলো। দেখো আমি ডাকতে এসেছি। পাপা পাপা কিছু বলো, কিছু একটু বলো। হ্যাঁ দেখো কি করছে, কিছু একটা বলতে হবে তো, বলো কিছু একটা। তো চলো বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা করছি, মানে ভিডিও করছি। কাকা বড় একটা বস্তা নিয়ে যাচ্ছে। আর দেখো কি বলছে।
হাই গাইস, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে,
ভিডিওতে লাইক করো, ভিডিওতে লাইক করো, কমেন্টে
আর আমার বাবার জন্য একটা সাবস্ক্রাইব করো।
ওর নাম হার দাও হার।
কমেন্টে কিষান বাবা লিখে দাও।
দেখো ওরা কি খেলা করছে।
দেখো বন্ধুরা, ভিডিওটা।
না পাপা,
আরে ধরবি আমাকে।
এইটা কি খেলা?
পাহাড়ের তলায়
কি করছে দেখো।
তুই দুধ তুই ঘরে।
লাল খয়েরি। লাল খয়েরি কি? যেখানে একটা কালার কমি, যেখানে একটা কালার লাল খয়েরি। লাল খয়েরি মানে মিক্স লাল খয়েরি, তাই না?
গেট খোল, গেট খোল রুমা, তাড়াতাড়ি।
থাকতে না হয়ে যায়। না, ওরকম করলে হয় না।
এই যে। এই যে অন্য।
যা, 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 যা।
এই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
ও আগে হয়ে গেছে।
কই আকাশি রং ধরে রে, মার, মার। এই, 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 আকাশি রং ধরে নাই। এই, এটা আকাশি রং না।
এইটা আছে আকাশি।
ওই যে আকাশি, ওই যে আকাশি। এই, এই, ও কাটি, ও কাটি। হবে না। এই, তুই কাটি, চাঁদনি কাটি, হবে না। কি খায় বিড়াল?
ও সুস্থ না, ও মুখ দাঁড়ালে।
দেখো কিষান কেমন করে দৌড়াচ্ছে। এই, এই, অ্যাক্সিডেন্ট।